বিএনপির নেতারা বলে নির্বাচন দে, নির্বাচন দে।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আর বিএনপির কর্মীরা বলে সিঙ্গারা দে, বিরিয়ানি দে, সিঙ্গারা দে, বিরিয়ানি দে। এ একটা অবস্থা বিএনপির মধ্যে। আর তারেক রহমান স্লোগান দেয় যে দিল্লি নয়, পিন্ডি নয়, শুধুই বাংলাদেশ।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
তো আপনি কই? আপনি তো বাংলাদেশে দেখা যায় না, সবখানে খুঁজলাম, আপনারা তো খুঁজে পাইলাম না। আপনি এখন কই আছেন? আপনি এখন কই আছেন? খাটের তলেও তো নাই আপনি। আপনি কই? তারেক রহমান বলে যে যে কোনো উপদেষ্টা 3 মাসের ভিতরে নির্বাচন দেয়, অথচ 10 মাস হয়ে গেল, এখনও নির্বাচন দিতে পারতেছে না।
10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
তো 3 মাসে তো আপনিও আসবেন দেশে, তা আপনিও তো 10 মাসের ভিতরে আসতে পারতেছেন না। আসেন।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
বাংলাদেশে আসেন, আইসা নির্বাচন চান, সাধারণ মানুষজনের সাথে মিশেন, দেখেন সবাই নির্বাচন চায় কি না। নাকি ওই যে জাপানে যায় ডক্টর ইউনূস বলছে শুধু একটা দলই নির্বাচন চায় আর বাকি দলগুলো নির্বাচন চায় না। কথাটা তো একবারে সঠিক। শুধু বিএনপি নির্বাচন চায়, নাহলে মাইক হাতে এখন পর্যন্ত আর কোনো দলই বলে না যে নির্বাচন দেয়।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
তারপরে তে কি রইয়াছে?
নির্বাচন।
তারপরে তে কি রইয়াছে?
সংসদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
তারপরে তে কি রইয়াছে?
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন।
কি রইয়াছে?
নির্বাচন চাই।
তারপরে তে কি রইয়াছে?
দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করে।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
ধরেন আপনাদের দাবি মেনেই নির্বাচন দিল, যেখানে জুন মাসে দেওয়ার কথা সেখানে না জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে দিল, কিন্তু এই নির্বাচনে আপনারা বিপুল ব্যবধানে হেরে যাবেন, এটা আমাদের কাছে মনে হয়। আমরা যারা সাধারণ জনগণ আছি তারা মনে করি বিএনপির যদি এখন নির্বাচন দেয় তাহলে বিপুল ব্যবধানে হেরে যাবে, কারণ বিএনপি দলটাকে সংস্কার করে নাই। এই যে কতগুলো বৃদ্ধ লোক দিয়া যারা মাতাল উল্টাপাল্টা বক্তব্য দেয়, প্রস্রাব করে দেশ বাসায়া দেয়, এই ধরনের নেতাদেরকে দিয়ে নির্বাচন করালে বিএনপি আবার সে 2009 সালের মতো বিরাট বড় ধাক্কা খাবে। তখন যেমন 32টা সিট পেয়েছিল, এখন আওয়ামী লীগ না থাইকাও ওই 32টা সিটই পাইবেন। কারণ এই ধরনের ফালতু লোকের কারণে বিএনপির মান সম্মান বা বিএনপির যে আদর্শ ছিল, জিয়ার আদর্শ, তার কোনোটাই থাকতেছে না। কারণ ওদের কথাবার্তা শুনে কিন্তু মানুষ প্রচণ্ড পরিমাণে বিরক্ত, জনগণ খেয়ে পেরেছে বিএনপির উপরে। তাই বলবো আগে বিএনপির দলটাকে সংস্কার করুন, সংস্কার কইরা নির্বাচন চান এবং মানুষের কাছে যান, মানুষের কাছে যায় মানুষের ভালোবাসা অর্জন করুন, তাইলে যদি একটু আশা হয়। নাহলে বিএনপি যে নির্বাচন নির্বাচন শুরু করছে, ওই যে মানে দলটাকে ডুবাইয়া ছাড়বে। বিএনপির যে নেতারা আছে, পাতি নেতারা আছে, যে নির্বাচন হইলে এমপি মন্ত্রী হয়ে যাবো আশা করে রাখছে, তাদেরকে ডুবাইয়া দিব সাধারণ জনগণে। ওই দুদু মিয়ার প্রস্রাবে দুদু মিয়াদেরকে ডুবিয়ে দেবে।